thank <laughs> you

বেড়াল আর ব্রাহ্মণ এদের কখনোই মারতে নেই মারলে নরকে জায়গা হয় আমার ঠাকুমা বলতো তুই কর ভাই আজকে আমার লাইফে ফার্স্ট মার্ডার ভাই আমাকে অল দ্য বেস্ট বলো হ্যাপি মার্ডার ডে টু ইউ হ্যাপি মার্ডার ডে টু ইউ হ্যাঁ সবাই মিলে গা হ্যাপি ডে টু ইউ চল ভুল। চলবে ভাই বারকে একটা। ও দাদা অ্যাকুইন টেক মিনিট না। আপনি বলেছিলেন আমার শেষ ইচ্ছে পূরণ করবেন। আমার একটা ছোট্ট ইচ্ছে আছে স্যার। গলার রুত রাখো পড়ে আছে তো। এটা পুরিয়ে মারলে মহা পাপ হবে। আর ওটা খুলে মারলে ডাইরেক্ট স্বর্গে। আমি গ্যারান্টি দিচ্ছি। এই ওটা খুলে ফেলে দে।